আসন্ন পৌষমেলা চোদ্দশো একত্রিশের বিশ, একুশ এবং বাইশ এই তিন দিন যে কার্যক্রম হবে, তার প্রথম দিন থাকবে উদ্বোধন বিশ ডিসেম্বর, মানে শুক্রবার। এই উদ্বোধনের পর থেকেই ধারাবাহিকভাবে বিগত বছরগুলোয় যেভাবে কার্যক্রম হয়েছে সেগুলা আমরা এখানে তুলে ধরার জন্য চেষ্টা করব এবং এই কার্যক্রমগুলা আমরা যাতে সুপরিকল্পিতভাবে সুন্দরভাবে চালিয়ে যেতে পারি সেটার জন্য আমরা কমিটি আপ্রাণ চেষ্টা করে যাব। তবে এই উৎসবটা হবে কাটলিছড়া চারমাস হাই স্কুলের খেলার মাঠে। এই মাঠে শুরু থেকেই এই উৎসব আমরা উদযাপন করে যাচ্ছি, এবারও আমরা এখানে এই উৎসব উদযাপন করব। উৎসবে কি কি কার্যক্রম হবে সেই সম্বন্ধে বিস্তারিত আমার সাথে যারা আছে ওরা বলবে। আমি শুধু এইটাই বলবো, এই তিন দিনের যে উৎসব পৌষমেলা উৎসব আমরা পালন করব, সেখানে তৃতীয় দিনে মানে বাইশ ডিসেম্বর আমাদের এখানে একটা বিশেষ আকর্ষণ থাকবে। সেই আকর্ষণটা হলো কলকাতা থেকে আগত সারেগামা পার খ্যাতনামা শিল্পী অর্পিতা চক্রবর্তী আমাদের এখানে এসে অনুষ্ঠান পরিবেশন করবেন। এই অনুষ্ঠানটা আপনারা সবাই আসবেন, দেখবেন, উপভোগ করবেন। সেটা একটা এই অঞ্চলের জন্য একটা আকর্ষণীয় অনুষ্ঠান হবে। আমি কাটলিছড়া এবং তার আশপাশের অঞ্চলের সবাইকে এবং বিশেষ করে বরাকবাসী সবাইকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার কাছে বিনম্র আবেদন রাখছি কমিটির তরফ থেকে, আপনারা সবাই এখানে আসুন, তিন দিনে আমাদের যে অনুষ্ঠান হবে সেইগুলা উপভোগ করুন, আনন্দ পাবেন, এই আশা আমরা রাখছি আপনাদের কাছে। এবং আরও আমরা আপনাদের কাছে আবেদন রাখছি, এই উৎসব যাতে সুন্দর এবং সার্থকভাবে আমরা চালিয়ে যেতে পারি, তার জন্য আপনারা প্রতি প্রত্যেকে যেভাবে পারেন মানসিক, শারীরিক, বৌদ্ধিক, আর্থিক সাহায্য করে আমাদেরকে ধন্য করবেন।
প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাদের পৌষ মেলার কথাটুকু চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য। আমি আমি কিছুটা অনুষ্ঠান নিয়ে কথা বলবো, যেহেতু আমাদের এটা সাংস্কৃতিক উৎসব এবং ঐতিহ্য তো বটেই, কিন্তু আমাদের এটা মেইনলি আমাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকে আমাদের সন্ধ্যার পর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো। বিশ থেকে বাইশ ডিসেম্বর অবধি যেগুলো সন্ধ্যার অনুষ্ঠান যেগুলো আছে সেগুলো বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠানগুলি আপনাদের সাথে আমি শেয়ার করছি, যাতে লোকের কাছে ওগুলো গিয়ে পৌঁছয়। সন্ধ্যা চারটা থেকে মোটামুটি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো শুরু হবে। সেখানে স্থানীয় সহ বিশিষ্ট শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। তার মধ্যে বিশ তারিখে যে সাতটার থেকে এক স্থানীয় শিল্পীদের আকর্ষণীয় একটা অনুষ্ঠান থাকছে, আর তৎসঙ্গে শিলচর থেকে আগত ভাওয়াইয়া কন্যা যাকে বলি আমরা, ওনার নাম হচ্ছে শ্রীমতী মঙ্গলানাথের এক একক অনুষ্ঠান থাকবে, যেটা মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু বিশ তারিখের থাকছে। এবং একুশে ডিসেম্বর ঠিক তেমনি চারটা থেকে অনুষ্ঠান তো হচ্ছেই, মূল আকর্ষণ সাতটা থেকে যে হাইলাকান্দি থেকে আগত সম্পর্ক একটা সম্পর্ক বলে একটা অর্গানাইজেশন তারা করছে একটা আকর্ষণীয় অনুষ্ঠান। ঠিক তদ্রূপ পরে আমাদের শিলচর থেকে আগত আরেকটা আকর্ষণীয় ব্যান্ড আছে যার নাম হচ্ছে সেভেন্থ নোট। সে অনুষ্ঠানটি করছে সাতটা সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং অনুষ্ঠান শেষ অবধি, এবং এটা বিশেষ আকর্ষণ, সেটা অনুষ্ঠানটি দেখার জন্য সবাইকে আসতে হবে এখানে। ঠিক তেমনি বাইশ তারিখে যে আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট মহাশয় যে কথাগুলি বললেন, যে মূল আকর্ষণ কেন্দ্রের মধ্যে আমাদের জি বাংলার খ্যাতনামা শিল্পী শ্রীমতী অর্পিতা চক্রবর্তী অনুষ্ঠান সেদিনই করবেন এবং মন মাতানো অনুষ্ঠান হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং এটা এটা বিষয়ে আমি কিছু বলবো না, যারা আসবে তারা অনু নিশ্চয়ই বুঝতে পারবে। এছাড়াও নানান ধরনের যোগাসনের অনুষ্ঠান আছে একুশ তারিখে, না একুশ তারিখে আছে কবিতার আসরও আছে, নাচ গানের তো আছেই। আর কিছু বলার নেই, অনুষ্ঠানটা আপনারা এসে আপনারা উপভোগ করুন।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো আপনাদের আপনাদের তো সব জানাই আছে, আপনাদের মাধ্যমে আরো এক দুটা কথা বলতে যাচ্ছি আর কি।
উদ্বোধনী আছে,
আমাদের মেলাটি হচ্ছে একটু অন্য মেলার চেয়ে একটু ভিন্ন আর কি। তো স্থানীয় শিল্পী, স্থানীয় কৃষ্টি কালচার সংস্কৃতির উপরেই আমরা বিশেষভাবে জোর দিয়ে থাকি। তো স্টলে কি হবে, হোমমেড জিনিসগুলা, পিঠে পুলি, চুঙ্গা, মাংস, এই ধরনের ঘরে বানানো আমাদের যেগুলা খাদ্য সেইগুলাই থাকবে, বাইরে কোনো খাদ্য কিন্তু এলাও হবে না। এবং এই বিশেষভাবে চাইনিজ ফাস্টফুড এলা হবে না, বা পান গুটকা শিখর এই
বিশেষ করে
প্রশ্নই আসে না এগুলো। হ্যাঁ,
প্রশ্নই আসে না এগুলো। আর দু নম্বর হচ্ছে এবার স্টলের মূল্য একশো টাকা বেশি বাড়ানো হয়েছে আর কি। তো ষোলো পনেরো এবার ষোলোশো হয়েছে।
পনেরো পনেরোশো টাকা ছিল, এবার ষোলোশো।
যতবার পৌষ মেলা হবে মানে আমাদের এটা রেজলিউশন নেওয়া হয়েছে যে প্রত্যেকবারে একশো একশো করে বাড়িয়ে যাবে। আর স্টলের ফর্ম কালেকশন করার জন্য আমাদের মানসী ভ্যারাইটি মনুকাকু, ওর সঙ্গে যোগাযোগ করলেই হবে। আর সাংস্কৃতিক দায়িত্বে আমার অলোক চক্রবর্তী ছোট ভাই আছে, ওর সাথে যোগাযোগ আপনারা করতে পারেন।
আমাদের যে বিশ তারিখে উদ্বোধনী অনুষ্ঠান, সেই উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে থাকবেন আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান ডক্টর বিশ্বতোষ চৌধুরী। উনি আমাদের মুখ্য অতিথি থাকবেন। উনার সাথে আরো অনেক গুণীজনেরা থাকবেন। এই অনুষ্ঠানের মাধ্যমেই আমাদের শুভ উদ্বোধন হবে এবং অনুষ্ঠানের আরম্ভ হবে। টাইমটা আপনারা সকলে একটু ধ্যান দেবেন, সেটা হলো সকাল এগারো ঘটিকায়।
আর লাস্ট একটা বার্তা না দিয়ে পারছি না, মানে আমাদের বড়জ্যেষ্ঠ যারা আছেন অবশ্যই আমাদেরকে আপনারা গাইড করে যাবেন। সেটা আমাদের বা আপনাদের কারো ব্যক্তিগত কিছু না, আমাদের কাটলিছড়ার একটা ঐতিহ্য, সেটা সেটাকে যেভাবে মানে বহাল রাখা যায় সেদিকে নজর রাখে, যেভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের পৌষ মেলা সম্পন্ন করতে পারি সেদিকে নজর রাখতে হবে। ধন্যবাদ, নমস্কার।
তোমার।